আপনি কি জানেন আপনি যে শব্দগুলো প্রতিদিন বলছেন তা আপনার আর্থিক স্থিতিকে অত্যাধিকভাবে বদলে দেওয়ার মতো ক্ষমতা রাখে? আমি জানি আপনি কি চিন্তা করছেন, বব, এটা কি অতিরঞ্জিত নয়? কিন্তু যদি আপনি আমাকে শুধু 7 দিন দেন, তবে আমি আপনাকে দেখাবো এটা শুধু সম্ভবই না, বরঞ্চ সম্পূর্ণ বাস্তবিক। কল্পনা করুন, এক সপ্তাহের মধ্যে আপনি অধিক সুযোগ, অধিক ধন এবং অধিক সফলতাকে আকর্ষণ করতে শুরু করছেন। আর এই সব কিছু আপনি নিজেকে যে শব্দগুলো বলেন তার মধ্যে খুব সাধারণ কিছু পরিবর্তন করে হাসিল করা সম্ভব। এটা জাদু নয়, এটা বিজ্ঞান। আর আমি এখন আপনাকে এটা বোঝাবো। এক মুহূর্তের জন্য ভাবুন, আপনি দিনের শুরু এভাবে করেন, আমার কাছে পর্যাপ্ত টাকা নেই। এই কথার দ্বারা আপনি কেমন অনুভব করেন? এভাবে চিন্তা করুন, আমি যা কিছুই করি না কেন সবসময় টাকা পাওয়া থেকে বঞ্চিত থাকি। এটা একটা স্বল্পতার ভাবনা তৈরি করে, তাই তো? এটাই ওই মানসিকতা যা আমাদের ওই জিনিসগুলোকে আকর্ষণ করে যেগুলো আমরা চাই না। আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, যদি আপনি এই শব্দগুলোকে না পাল্টান তবে আপনি কিভাবে আশা করতে পারেন আপনার আর্থিক স্থিতি পাল্টাবে? আমি যখন শব্দের ক্ষমতা সম্পর্কে বুঝতে শুরু করি তখন আমি বুঝতে পারি আমার জীবন এমন শব্দাবলীর মাধ্যমে আকার নিচ্ছিল, যেমন আমি টাকার সাথে স্বাচ্ছন্দ্য নই আর আমি কখনো ঋণ থেকে বের হতে পারবো না। আর বিশ্বাস করুন, আমি মনে করতাম আমি এই চক্রের মধ্যে ফেসে রয়েছি। তখন আমি একটা গুরুত্বপূর্ণ পাঠ শিখি, আমাদের শব্দগুলো শুধু আমাদের বিশ্বাসকে দর্শায় না, এটা তাকে আরও মজবুত বানায়। আমি চাই আপনি 7 দিনের জন্য একটা প্রয়োগ করুন। প্রতিদিন যখন আপনি জেগে উঠবেন তখন আয়নাতে দেখুন আর জোরে জোরে বলুন, আমি আমার লাইফে সমৃদ্ধি আর ধনকে আকর্ষণ করি। এটা দৃঢ়তার সাথে বলুন, যেন এটা পূর্ব থেকেই বাস্তবিকতা। আমি জানি এটা শুনতে সরল মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন এই ছোট অভ্যাস অনেক শক্তিশালী। শুরুতে এটা আজব মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে আপনার মস্তিষ্ক এর উপর বিশ্বাস করতে শুরু করবে। আর যখন আপনার মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করবে যে আপনি টাকার জন্য যোগ্য, তখন পুরো দুনিয়া এর জবাব দিতে শুরু করবে। এখানে একটা এমন রহস্য আছে যা অনেক কম মানুষ জানে। আপনার মস্তিষ্ক এটা জানে না যে এটা বাস্তবিক নাকি আপনি যা বিশ্বাস করেন তা বাস্তবিক। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি গরিব, তবে আপনার মস্তিষ্ক সেই বিশ্বাস অনুসারে কার্য করে। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সফলতার যোগ্য, সম্পদ আপনার কাছে আসতে পারে, তবে আপনার মস্তিষ্ক একে আপনার জীবনে আনার তরিকা খুঁজতে থাকবে। এটা কোনো জাদু নয়, এটা শুদ্ধ নিউরোসায়েন্স। আমি চাই আপনি একটু থামুন আর নিজেকে জিজ্ঞেস করুন, আমি আমার নিজের ব্যাপারে কোন কোন শব্দের ব্যবহার করছি। যদি আপনি নিজেকে ওই ব্যক্তি হিসেবে দেখেন যে আর্থিক স্বাধীনতা হাসিল করতে পারবে না কিংবা যে টাকার সাথে ভালো সম্পর্ক রাখতে পারে না, তবে এটা আপনার জীবনে বাস্তবিক রূপে প্রকট হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। আপনার লাইফ আপনার আত্মদৃষ্টিকোণের সরাসরি প্রতিবিম্ব।
যদি আপনি শব্দগুলো না পাল্টান, তবে আপনি শুধু আপনার জীবনে স্বল্পতাকেই মজবুত করছেন। কিন্তু আমি জানি আপনি এক কদম সামনে এগোতে পারেন। যখন আমি নিজেকে একজন সফল মানুষ হিসেবে দেখতে শুরু করি, তখন সুযোগ আসতে থাকে। একজন সফল ব্যক্তি রূপে আমি আলাদা রকম ফয়সালা নিতে থাকি, আরও বেশি সাহসী নির্ণয় নিতে শুরু করি। আর সবচেয়ে জরুরি, আমি নিজেকে সীমিত করা চিন্তাভাবনা থেকে বের করেছি। আমি অনুভব করেছি আসল পরিবর্তন ভেতর থেকে বাইরের দিকে হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন আমি সফলতার ব্যাপারে অধিক কথা বলতে শুরু করি, তখন আমি ছোট ছোট অর্থনৈতিক বিজয় উদযাপন করতে শুরু করি। তখন আমার বাস্তবিকতা সত্যি বদলাতে থাকে। তো আপনি কি নিজেকে আজকে থেকে আলাদাভাবে এক্সপ্লেন করতে শুরু করবেন? আর যদি আপনি আজকে থেকে নিজেকে ওই ব্যক্তি হিসেবে দেখেন যে যে কোনো অর্থনৈতিক লক্ষ্যকে প্রাপ্ত করতে পারে, আর যদি আপনি প্রতিদিন ওই শব্দের রিপিট করেন, আমি সমৃদ্ধ ও ধন বানাতে সক্ষম। আমি জানি এটা শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু এই শব্দগুলোর শক্তিকে কম মনে করবেন না। আপনি যে শব্দগুলো প্রতিদিন ব্যবহার করেন তা সরাসরি আপনার আর্থিক ভাগ্যকে আকার দেয়। আমি চাই আপনি এখন থেকে গুরুত্বপূর্ণ একটা কথা বুঝুন। আপনার কাছে এটা নিয়ন্ত্রণ আছে যে আপনি কি কি বলছেন। যা কিছু আপনি চিন্তা করেন আর যা কিছু আপনি নিজেকে বলেন তার মধ্যে আপনার লাইফ পাল্টানোর ক্ষমতা রয়েছে। এটা কোনো প্রভাবের কথা নয়, এটা বাস্তবতা। আর যদি আপনি টাকা, সফলতা আর নিজের ব্যাপারে বলার তরিকা পাল্টে দেন, তবে পুরো ইউনিভার্স নতুন বিশ্বাসকে জবাব দিতে শুরু করবে। এর থেকে বাঁচার কোনো তরিকা নেই। আপনি যা নিজেকে বারবার বলেন সেটাই আপনার বাস্তবতা হয়ে ওঠে। এজন্য আমি আপনাকে চ্যালেঞ্জ দেই, আপনি যে শব্দগুলো প্রতিদিন ব্যবহার করেন সেগুলো পাল্টাতে শুরু করুন আর দেখুন আপনার আর্থিক জীবনে কিভাবে পরিবর্তন আসে। এটা মনে রাখবেন, শব্দ শক্তিশালী হয়। এটা আপনার মস্তিষ্কে জমিনে বপন করা বীজের মতো, যা আপনি প্রতিদিন বুনেন, তাই আপনার লাইফে ফসল হিসাবে ধরা দেবে। তাই আপনি স্বল্পতার কথা বলা, অসুখের কথা বলা আর দারিদ্রতার কথা বলা বন্ধ করুন আর সমৃদ্ধির কথা বলা শুরু করুন। একে 7 দিনের জন্য আপন করে দেখুন আর আমাকে বলুন কি হয়। আমি বিশ্বাস করি আপনি আপনার লাইফে একটা নতুন সফলতার সুযোগ ফুটে উঠতে দেখবেন। যদি আপনি চ্যালেঞ্জটি স্বীকার করেন, যদি আপনি আপনার শব্দগুলোকে অধিক ধ্যানপূর্বক চয়েস করেন, তখন আপনি অনুভব করবেন অল্প কিছু সময়ের মধ্যে আপনার মানসিকতা পাল্টে যাচ্ছে। আর যখন আপনার মানসিকতা পাল্টে যাবে, আপনার আর্থিক জীবন, স্বাস্থ্যগত জীবন পাল্টে যাবে। যা কিছু আপনি নিজের জীবনের ব্যাপারে ভাবেন তা আপনার আর্থিক জীবনে সরাসরি প্রভাব বিস্তার করে। এটা শুনতে অনেক সহজ মনে হয়, কিন্তু সত্য হলো যেভাবে আপনি আপনার নিজের ব্যাপারে ভাবেন সেটাই আপনার দ্বারা আকর্ষণ করা সুযোগ ও আপনার নির্ণয়গুলোকে নির্ধারণ করে। যাতে আপনি নিজেকে এমন ব্যক্তি হিসেবে দেখেন যে আর্থিক সফলতার হকদার নয়, যে অর্থের ম্যানেজমেন্ট করতে পারে না, যে বড় কিছু অর্জন করতে পারে না, তখন পুরো ইউনিভার্স একে প্রতিবিম্বিত করবে আপনার জীবনে।
আমি এই জন্য এটা জানি কারণ নিজে এটা অনুভব করেছি। আমি আপনার সাথে সৎ থাকব। আমিও একজন এমন ব্যক্তি ছিলাম যে নিজেকে সীমিত রূপে দেখতাম। আমার কাছে এটা গভীর বিশ্বাস ছিল যে টাকা অন্যদের জন্য, আমার জন্য না। আমার বিশ্বাস ছিল ধনী লোকেরা স্বার্থপর হয়। আমি বিশ্বাস করতাম আর্থিক জীবন অনেক জটিল হয়, এটা কোনো এমন ব্যক্তির জন্য নয় যেমন আমি। যখন আমি আমার আত্মছবির উপর কাজ করতে শুরু করি তখন পরিবর্তন অবিশ্বাস্য ছিল। আমি শিখেছি যেভাবে আমি নিজেকে দেখতাম সেটাই আমার সফলতাকে সীমিত করছিল। আমি চাই আপনি আপনার নিজের লাইফের কল্পনা করুন। যদি আপনি নিজেকে একজন এমন ব্যক্তিরূপে দেখতে শুরু করেন যে ওই সব কিছু হাসিল করতে পারে যা সে চায়, কল্পনা করুন আপনি সমৃদ্ধির যোগ্য, আপনি সুযোগের জন্য চুম্বক। আপনার কাছে আপনার আর্থিক অবস্থাকে শুধু একটা মানসিক অবস্থা পাল্টানোর মাধ্যমেই পরিবর্তন করা সম্ভব। এটা আপনাকে কেমন অনুভব করাবে? এটা দুই মানসিকতার মাঝখানের পার্থক্য, স্বল্পতার মানসিকতা এবং সমৃদ্ধির মানসিকতা। আর এটা ওই শক্তি যা অর্থনৈতিক সফলতা হাসিল করা লোকেদের আলাদা করে যারা স্বল্পতার ও দারিদ্রতায় ফেসে থাকে। আমি জানি সবসময় মানুষ ভয় পায় যে তারা কিভাবে তাদের আত্মছবিকে পাল্টাবে। তারা বিশ্বাস করে তারা নিজেদের আত্মছবির উপর নিয়ন্ত্রণ রাখে না। তারা চিন্তা করে একে পরিবর্তন করা কষ্টসাধ্য এবং কঠিন হবে। কিন্তু সত্য হলো আত্মছবি কাদামাটির মতো, একে সময়, প্র্যাকটিস এবং চেষ্টা করার মাধ্যমেই পাল্টানো সম্ভব। আপনার নিজেকে আলাদাভাবে দেখতে শুরু করতে হবে। মনে রাখবেন, যেভাবে আপনার মস্তিষ্ক আপনার বিরুদ্ধে কাজ করতে পারে সেভাবেই আপনার মস্তিষ্ক আপনার পক্ষেও কাজ করতে পারে। এখানে রহস্য রয়েছে। আপনাকে যে প্রথম কথাটা বলতে হবে তা হলো আপনি আপনার পূর্বের অর্থনৈতিক ব্যর্থতাগুলো থেকে নিজের পরিচয়কে আলাদা করুন। কিছু মানুষ নিজের সাথে ঋণ, অসফলতা এবং অতীতের ক্ষতিগুলোর বোঝা মাথায় নিয়ে ঘুরে বেড়ায়, আর এটা সরাসরি প্রভাব তার নিজের আত্মছবির উপর পড়ে। আমিও এটার মধ্য দিয়ে গেছি, কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ শিক্ষা শিখেছি। অতীত আপনার ভবিষ্যৎ তৈরি করে না, আপনার ভবিষ্যৎ তাই যা আপনি আজকে এবং এই মুহূর্তে সম্ভব বলে বিশ্বাস করছেন। যখন আপনি নিজেকে সম্পত্তি, সুস্বাস্থ্য এর যোগ্য মনে করতে শুরু করবেন তখন সুযোগ আসতে থাকবে। আমি জানি এটা শুনতে সাধারণ মনে হয়, কিন্তু এই পরিবর্তনের ক্ষমতাকে কম মনে করবেন না। আজকে যারা কোটিপতি, যেমন রিচার্ড ব্র্যানসন, সে অনেক সমৃদ্ধির সাথে শুরু করতে পারেনি। তিনি এটা মেনে শুরু করেছিলেন যে তিনি যা চান তা হাসিল করতে পারেন। এ ব্যক্তির সাথে অন্য লোক যারা প্রতিনিয়ত সংঘর্ষ করতে আসছে তাদের পার্থক্য হলো এরা নিজেদের ব্যাপারে কি চিন্তা করতে হয় সেটা জানে না। কিন্তু এই লোক নিজেকে অপার সম্ভাবনাময় মানুষ মনে করত। এমন লোকেরা সাফল্যের যোগ্য। আমি আপনার সাথে একটা ব্যক্তিগত কথা শেয়ার করতে চাই। আমার লাইফে একটা এমন সময় ছিল যখন আমার কাছে কিছুই ছিল না। আমি ঋণের মধ্যে ছিলাম, ডিপ্রেশন অনুভব করতাম, আর কোনো দিশাতে এগোতে পারছিলাম না। আমি এই চক্রতে আজীবনের জন্য ফাঁসতে পারতাম, এটা মেনে যে এটাই আমার স্থায়ী বাস্তবিকতা। কিন্তু আমার মধ্যে কিছু এমন পাল্টে গেছে আমি নির্ণয় নিয়েছি আমি এখন থেকে পরিস্থিতির শিকার হব না। আমি নিজেকে আলাদাভাবে দেখতে শুরু করেছি। নিজেকে একজন এমন ব্যক্তি হিসেবে দেখতে শুরু করেছি যে তার আর্থিক বাস্তবতাকে বানাতে পারে। আমি মানসিকতাতে পরিবর্তনকে প্রতিদিন প্র্যাকটিস করছি। আমি নিজেকে একজন এমন ব্যক্তি হিসেবে দেখা বন্ধ করি যে অর্থনৈতিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, আর নিজেকে এমন একজন ব্যক্তি হিসেবে দেখতে শুরু করি যে নিজের ভাগ্যের উপর নিয়ন্ত্রণ রাখে। সময়ের সাথে সাথে আমার অর্থের অভাব আর ঋণ দুইটাই কমতে থাকে আর আমার আর্থিক স্থিতি বদলে যায়। আমি অনুভব করি আসল রহস্য এই বিষয়টাতে ছিল আমি নিজেকে কিভাবে দেখি। আর এটা কোনো এমন জিনিস নয় যা রাতারাতি হয়ে যাবে। এটা আপনার আত্মমূল্যায়নকে পুনরায় বানানোর একটা নিরন্তর প্রক্রিয়া। কিন্তু আমি আপনাকে বিশ্বাস দিতে পারি এই পরিবর্তন আপনার জীবনের সম্পর্ককে আকর্ষণ করার কুঞ্জি। আমি চাই আপনি নিজেকে এই প্রশ্ন করুন, আপনি নিজেকে কিভাবে দেখছেন? আপনি কি নিজেকে সমৃদ্ধির যোগ্য মনে করেন? আপনি কি বিশ্বাস করেন যে আপনি আর্থিক সফলতা প্রাপ্ত করতে পারবেন? যদি আপনার উত্তর না হয় তবে আমি আপনাকে বলবো এই চিন্তাকে এখনই পাল্টান। নিজেকে এমন একজন ব্যক্তি হিসেবে দেখতে শুরু করুন যে সঠিক রাস্তায় রয়েছে, যে সম্পত্তি উৎপন্ন করতে ও সুযোগগুলোকে আকর্ষণ করতে সক্ষম। নিজের উপর বিশ্বাস করুন, কেননা দুনিয়াও তখন বিশ্বাস করা শুরু করে দেবে। তাই আজকে থেকে নিজেকে সম্পত্তি, সফলতা এবং সমৃদ্ধির যোগ্য ভাবুন। আমি জানি আপনার কাছে এই সব কিছু আছে যা আপনার আর্থিক বাস্তবতাকে পাল্টানোর জন্য প্রয়োজন। মনে রাখবেন, আপনাকে এই যাত্রা শুরু করার জন্য পারফেক্ট হওয়ার প্রয়োজন নেই। আপনার শুধু প্রয়োজন প্রথম কদম তোলা, আর এই কদম এখন থেকে শুরু হয়। শুধু আপনার নিজেকে দেখার তরিকাতে একটা সরল পরিবর্তন এনে নিজের সাথে ইমানদার থাকুন। অধিকাংশ মানুষ টাকা দেখে ভয় পায়। তারা ভয় পায় যে তারা একে সামলাতে পারবে না। তারা ভয় পায় তারা সবকিছু হারিয়ে ফেলবে। ইভেন তারা এভাবেও ভয় পায় যখনই সে টাকা কামাবে সেই টাকা চলে যাবে। আমি এটা বুঝতে পারি, কেননা আমিও এই পরিস্থিতি পার করে এসেছি। আমি এমন পরিবেশে বড় হয়েছি যেখানে অর্থনৈতিক সমস্যা লাগাতার লেগে থাকত। আমি আমার আশপাশের লোকেদের ভয় পেতে দেখেছি, তারা যা কিছু রাখত সেগুলোকে হারানোর ভয়, এটা না জেনেই যে কিভাবে আরো বেশি কামানো যায়। আর এই ভয়, এই নিরন্তর চিন্তা যে অর্থের আরো অনেক সমস্যা আমার সামনে আসতে পারে, এটা আমার শুরুর দিনগুলোতে গভীর প্রভাব ফেলেছে। কিন্তু এখানে এই সত্য যখন সামনে আসে তখন সবকিছু পাল্টে গিয়েছে। টাকা দেখে ভয় পাওয়া এটা নয় যে তা আপনার জীবনে কেন আসছে না। যে জিনিসটা টাকার স্রোতকে আপনার দিকে বইতে দেয় না তা হলো টাকার প্রতি আপনার নজরিয়া। আমাকে এটা ভালোভাবে এক্সপ্লেন করতে দিন। টাকা নিজের মধ্যে না তো ভালো না তো খারাপ। যে জিনিস টাকাকে আপনার জীবনে নেগেটিভ এবং পজিটিভ বানায় তা হলো আপনি এর ব্যাপারে কিভাবে চিন্তা করেন আর কেমন অনুভব করেন। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা অনেক বড় টাকা কামিয়েছে, কিন্তু তবুও তারা ভয়ের মানসিকতায় ফেঁসে থাকে। তবুও তারা বিনিয়োগ করতে ভয় পায়, খরচ করতে ভয় পায়। আর সবচেয়ে বড় বিষয়, তাদের কাছে যা কিছু আছে তারা ভয় পায় সেগুলো তাদের থেকে চলে যাবে। তারা সেগুলোকে হারানোর ভয় পায়। তারা নিরন্তর আর্থিক নিরাশার একটা চক্রতে ফেঁসে থাকে। আমিও এই চক্রতে ছিলাম।
একটা সময় আমি যা কিছু কামিয়েছিলাম সেগুলোকে হারানোর ভয় আমাকে সাহসী কদম উঠাতে দিচ্ছিল না। আমি বিনিয়োগ করতে ভয় পেতাম, নতুন ইনকামের স্রোত বানাতে গড়িমসি করতাম, যার জন্য আমি অনেক দিন ফেসেছিলাম। এখন আমি চাই আপনি নিজের ব্যাপারে ভাবুন। কতবার আপনি টাকা হারিয়ে ফেলার ভয়ে কিছু করার থেকে নিজেকে দূরে রেখেছেন? কতবার আপনি সুযোগকে চলে যেতে দেখেছেন কেননা আপনি জানেন না সেটা সঠিক সময় কি না? আপনি কনফিউজ ছিলেন আপনার আর্থিক নির্ণয় সঠিক হবে নাকি না। টাকা হারানোর ভয় আপনাকে অথর্ব বানিয়ে দিতে পারে, আর এটা আপনার সামনে যে সুযোগ রয়েছে তাকে হারানোর কারণ হতে পারে। আমি বুঝতে পারি টাকা হারানোর ভয় পারিপার্শ্বিক পরিস্থিতি থেকে আসে। হয়তো আপনি আপনার পরিবার বা বন্ধুদের জীবনে আর্থিক বিষয়ে সংঘর্ষ করতে দেখেছেন, অথবা হতে পারে আপনার কাছে এমন ব্যক্তিগত অনুভব আছে যেগুলো আপনাকে নেগেটিভভাবে প্রভাবিত করেছে। কিন্তু আমার আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলার আছে। ভয় আপনাকে কখনো আর্থিক স্বাধীনতা প্রাপ্ত করতে সাহায্য করে না। এর বিপরীতে এটা আপনাকে স্বল্পতার মানসিকতায় ফাঁসিয়ে রাখে। আর এখানেই ওই জিনিসের ব্যাপারে কথা আসে আমি যেটা আপনার জীবনে পাল্টাতে চাই। যখন আপনি ভয়কে সাহস দ্বারা পাল্টে দেন, তখন আপনি সুযোগের দুনিয়ার দরজা খুলে দেন। টাকার ভয়কে দূর করার রহস্য এটা বোঝা যে আপনি এটার মোকাবেলা করতে সক্ষম। আপনি আর্থিক সিদ্ধান্ত নিতে ভয় পাওয়া বন্ধ করুন। আপনি একে নিজের বিকাশের সুযোগ হিসাবে দেখতে পারেন। যখন আমি আমার মানসিকতা পাল্টাতে শুরু করেছি, টাকাকে নিজের লক্ষ্যকে প্রাপ্ত করার একটা উপকরণ হিসেবে দেখতে শুরু করেছি, তখন আমি আরও বেশি আত্মবিশ্বাসী, আরও বেশি বুদ্ধিমান, আরও বেশি সাহসী নির্ণয় নিতে শুরু করি। আর এটাই সবকিছু পাল্টে দিয়েছে। আমি চাই আপনি টাকাকে একটা উপকরণ হিসেবে দেখুন, না তো একটা দুশ্মন হিসেবে। এটা আপনার জীবনের নতুন দরজা খোলার কুঞ্জি হতে পারে। যখন আপনি এটা বুঝতে শুরু করেন, আপনি আলাদাভাবে কাজ করতে শুরু করেন, ভয় দূর হয়ে যায়, আর আপনি এমন সিদ্ধান্ত নিতে থাকেন যা প্রথমে অবিশ্বাস্য মনে হতো। আমি এটা অনেক কঠিনভাবে শিখেছি। যখন আমি ভয়কে নিজের উপর বিস্তার করতে দেখেছি, আর এটা আমার আর্থিক অবস্থার পরিবর্তন করতে দেয়নি, যার জন্য বড় সুযোগগুলো হারিয়ে ফেলেছি। ভয়কে জেতা কঠিন হতে পারে, বিশেষ করে তাদের জন্য যদি আপনার আর্থিক শিক্ষা সঠিকভাবে ছোটবেলা থেকে না হয়ে থাকে, কিংবা যদি আপনি অতীতে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা করে থাকেন। ভালো খবর হলো আপনি এই মানসিকতাকে যে কোনো সময় পাল্টাতে পারেন। আমি জানি এটা সম্ভব, কেননা একদিন আমিও ওই জায়গায় ছিলাম যেখানে আপনি রয়েছেন। আমি যা কিছু কামাতাম সব কিছু হারানোর ভয় অনুভব করতাম, কিন্তু যখন আমি কাজ করতে শুরু করি, তখন আমি নিজের উপর এবং আমার ফাইন্যান্সিয়াল এডুকেশনের উপর বিনিয়োগ করতে শুরু করি, তখন সবকিছু পাল্টে যায়। আমি চাই আপনি একটা সরল প্র্যাকটিস করুন। আগামী 7 দিন পর্যন্ত প্রতিবার যখন টাকা হারানোর ভয় আসবে, তখন এক মুহূর্তের জন্য থামুন এবং নিজেকে জিজ্ঞেস করুন, এখানে আমার বাস্তবে কি হারানোর ভয় আছে, খারাপ পরিস্থিতি কি হতে পারে। এর মাধ্যমে আপনার নিজের চিন্তাধারাগুলোর উপর বিচার বিবেচনা করার সময় পাবেন। আমি আপনাকে ওয়াদা করছি, যখন আপনি এমনটা করবেন তখন আপনি অধিক সুরক্ষিত এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন। টাকার ব্যাপারে ভয় সাধারণত নলেজের অভাবের সাথে জুড়ে থাকে। যখন আপনি বুঝতে পারেন টাকা কিভাবে কাজ করে, কিভাবে বিনিয়োগ করতে হয় আর কিভাবে এর সাথে আর্থিক নির্ণয় নিতে হয়, তখন ভয় কমতে থাকে। নলেজ হচ্ছে এই ভয়কে পার করার পুঞ্জি, আর এটা এমন জিনিস যা আপনি প্রতিনিয়ত প্রাপ্ত করতে পারেন।
আসল আর্থিক স্বাধীনতা তখন শুরু হয় যখন আপনি এটা নির্ণয় করেন যে এখন থেকে আপনি আর টাকার ব্যাপারে ভয় পেয়ে জীবন কাটাবেন না। আপনি টাকাকে একটা সুযোগ, একটা উপকরণ হিসাবে দেখতে শুরু করুন, যা আপনাকে আপনার ইচ্ছা অনুসারে জীবন বানাতে সাহায্য করবে। ভয়কে আপনার উপর প্রভাব বিস্তার করে নিজেকে নিষ্ক্রিয় হতে দিবেন না। একে ওই স্থানে রাখবেন না যে তা আপনাকে আপনার আসল ক্ষমতায় আবির্ভূত হতে থামিয়ে রাখে। টাকাকে সঠিকভাবে ব্যবহার করার জন্য আর একে সঠিকভাবে কাজে লাগানোর জন্য এর ব্যাপারে শিখতে সমস্ত প্রয়োজনীয় উপকরণ উপলব্ধ রয়েছে। এটা কিছুটা এমন আজকে থেকেই শুরু হতে পারে, একটা সরল কদমের সাথে। ভয়কে ছেড়ে দিন এবং আত্মবিশ্বাসের সাথে কার্যগুলোতে লেগে যান। আপনাকে যে সর্বপ্রথম বিষয়টি বুঝতে হবে তা হলো, এখানে আকর্ষণের নিয়ম প্রশিক্ষণ থেকে শুরু করুন। যখন আপনি আপনার মানসিকতা পাল্টানোর নির্ণয় নেন, এটা এমন কিছু নয় যা আপনি একবার করবেন আর ভুলে যাবেন। একে প্রতিদিন আপনার জীবনের প্রতিটি সেক্টরে ব্যবহার করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যা করছেন তার উপর বিশ্বাস থাকতে হবে, কেননা বিশ্বাস ছাড়া আকর্ষণের নিয়ম কাজ করে না। প্রতিদিন কিছুক্ষণের জন্য কল্পনা করুন আপনি আপনার আর্থিক অবস্থাকে ওইভাবে দেখতে শুরু করেছেন যেমনটা আপনি চান। এখন আপনার চোখ বন্ধ করুন আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে কল্পনা করুন। আপনার উদ্দেশ্যগুলোকে বাড়াতে থাকুন। আপনার আর্থিক স্বতন্ত্রতার কল্পনা করুন। যখন আপনি এই দৃশ্য দেখেন তখন আপনি কেমন অনুভব করেন? বিশ্বাস করুন, এই প্রতিদিনকার অভ্যাস অত্যাধিক প্রভাবী। যখন আপনি কল্পনা করতে শুরু করেন, আপনি আপনার মনকে ওই জিনিসের সাথে সংরক্ষিত করা শুরু করেছেন যা আপনি চাচ্ছেন, আর মন এটা দেখতে শুরু করে একে কিভাবে পাওয়া যায়। এখন আপনি হয়তো চিন্তা করতে পারেন, এটা কি সত্যি কাজ করে? আমি আপনাকে একটা কাহিনী বলি। যখন আমি আমার জীবনে আকর্ষণের নিয়মকে ব্যবহার করতে শুরু করি, তখন আমি আর্থিক দুরবস্থার মধ্যে ছিলাম। আমার কাছে ঋণ ছিল। আমি জানতাম না এর থেকে কিভাবে বের হব। আর আমার কাছে মনে হতো যেহেতু আমার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, আমি মানতাম আমি ব্যর্থ হব। আমি ঋণ থেকে মুক্ত সমৃদ্ধ জীবনের কল্পনা করতে শুরু করি। আমি শুধু একটি কল্পনাই করিনি, আমি একে গভীরভাবে ব্যবহার করতে শুরু করি। আমি জানি আমি একজন সফল ব্যক্তির মতো ব্যবহার করি। আপনি কি জানেন, তখনই সুযোগ আসতে শুরু হয়। আমি আমার ইনকাম বাড়ানোর প্ল্যান খুঁজে বের করতে থাকি, বিনিয়োগের ব্যাপারে আরও বেশি জানতে চেষ্টা করি, আর ঋণ একে একে শেষ হতে থাকে। এটা একটা দীর্ঘদিনের প্রক্রিয়া, কিন্তু সত্যি সত্যি আকর্ষণের নিয়ম আমার পক্ষে কাজ করতে শুরু করে। আমি এটা বলছি না এটা সহজ ছিল, কিন্তু এটা বিশ্বাস এবং আত্মবিশ্বাসের একটা প্রতিদিনের প্র্যাকটিস ছিল। আমি সিদ্ধান্ত নেই আমি সফলতার হকদার, আর আর্থিক সফলতা আমার জীবনের অংশ হয়ে উঠবে। আর সাথে সাথেই আমি রেজাল্ট দেখতে শুরু করি। আমি চাই আপনি একবার প্র্যাকটিস করে দেখুন। আসন্ন 7 দিন পর্যন্ত প্রতিদিন সকালে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চাহিদা মতো আর্থিক অবস্থার কল্পনা করুন। শুধু কল্পনাই করবেন না, এটি অনুভব করুন। অনুভব করুন আপনার কাছে ওই টাকা আছে যা আপনি চান। অনুভব করুন আর্থিকভাবে স্বতন্ত্র হওয়ার ফিলিং কেমন। যখন আপনি সত্যি সত্যি অনুভব করতে শুরু করেন, তখন সুযোগ এমনভাবে আসতে থাকবে যেমনটা আপনি কখনো কল্পনা করেননি। এটা একটা বিনিয়োগ এর সুযোগ হতে পারে, এটা বিজনেস ডিল হতে পারে, কোনো ছোট পরিবর্তন হতে পারে, কিন্তু বিশ্বাস রাখুন পরিবর্তন শুরু হবে। আকর্ষণের নিয়মকে চালু করার একটা গুরুত্বপূর্ণ অংশ কৃতজ্ঞতা প্রকাশ করা। আমি জানি আপনি হয়তো এর ব্যাপারে শুনেছেন, কিন্তু আমাকে এর আসল সত্যটা বোঝাতে দিন। এর সবচেয়ে বড় দক্ষতা হলো, এটা সবচেয়ে বড় ক্ষমতাগুলোর একটি, সেটাকে আপনি আকর্ষণের জন্য ব্যবহার করতে পারেন। যখন আপনি ওই জিনিসের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করেন যা আপনার কাছে আগে থেকে আছে, তখন আপনি দুনিয়াকে স্পষ্ট তথ্য দিচ্ছেন যে আপনি আরও অধিক প্রাপ্ত করার জন্য আপনার মনে জায়গা রেখেছেন। এটাই ওই জিনিস যা সমৃদ্ধিকে উৎপন্ন করে। আমি প্রতিদিন কৃতজ্ঞতার অভ্যাস করতে শুরু করি, আর এমনটা করতে আমি দেখেছি আমার জীবনে সমৃদ্ধি একটা নতুন প্রবাহ আসতে শুরু করেছে। আমি জানি মানুষ সবসময় দ্রুত রেজাল্ট চায়, তারা চায় ঠিক পরিবর্তনটা এক সেকেন্ডে হয়ে যাক, কিন্তু আকর্ষণের নিয়ম ঠিকভাবে কাজ করার জন্য ধৈর্য ও প্রতিনিয়ত করে যাওয়া প্রয়োজন। আপনি এক মুহূর্তের মধ্যে সবকিছু পাল্টানোর আশা করতে পারেন না। আপনাকে এই প্রক্রিয়াতে বিশ্বাস করতে হবে এবং এজন্য প্রতিদিন কাজ করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা পজিটিভ মানসিকতা বানিয়ে রাখতে হবে। এটা ওই জিনিস যা সামনের দিকে আকর্ষিত হয়। যদি সবকিছু দ্রুত না পাল্টায়, আমি আপনাকে বিশ্বাস দিতে চাই সময়ের সাথে আপনি রেজাল্ট দেখতে শুরু করবেন। পরিবর্তন ধীরে ধীরে হয় আর আপনি সেটা অনুভব করবেন না, কিন্তু যখন আপনি পিছনে ফিরে তাকাবেন তখন আপনি অনুভব করবেন আপনার আজকের স্থিতি কতটুকু পাল্টে গেছে। এটা একটা নিরন্তর প্রক্রিয়া, কিন্তু প্রচণ্ড শক্তিশালী। এখানে কিছু প্র্যাকটিস রয়েছে যা আপনি করবেন বলে আমি আশা করছি। প্রতিদিন আকর্ষণের নিয়ম ব্যবহার করতে শুরু করুন। আপনার সমৃদ্ধি কল্পনা করুন, আপনার মনে কৃতজ্ঞতা অনুভব করুন। বিশ্বাস করুন আপনি এই ইউনিভার্সকে বহু কিছু দেওয়ার জন্য যোগ্য। এটা প্রতিদিন করুন এবং 7 দিন পর পরিবর্তন লক্ষ্য করুন। আমি জানি আপনি আপনার জীবনে আর্থিক সুযোগগুলোর একটা প্রবাহ দেখতে শুরু করবেন। এটাই হয় যখন আপনি আপনার মন এবং ভাবনাকে ওই জিনিসের সাথে মিল রেখে স্বপ্ন যোগ করেন যা আপনি চান। আকর্ষণের নিয়ম কোনো চাল নয়, এটা একটা সার্বজনীন সত্য। যখন আপনি বিশ্বাস করেন, যখন আপনি আত্মবিশ্বাসের সাথে কাজ করেন আর যখন আপনি কৃতজ্ঞতা অনুভব করেন, তখন দুনিয়া আপনার পক্ষে কাজ করতে শুরু করে। আমি আপনাকে বিশ্বাস দিচ্ছি, যদি আপনি এই কাজগুলো পালন করেন আর একে প্রতিদিন চালিয়ে যান, তবে আপনার আর্থিক স্থিতি পাল্টাতে থাকবে। আসল পরিবর্তন আপনার ভেতর থেকে শুরু হয়। এটা এখন আদর্শ সময়, বড় সুযোগের অপেক্ষায় বসে থাকবেন না। এটা আপনার মানসিকতা, আপনার উচ্চারিত শব্দ আর সবচেয়ে বড় বিষয় আপনার আত্মদৃষ্টিকোণের ব্যাপার। যখন আপনি নিজের ক্ষমতার উপর বিশ্বাস করতে শুরু করেন যে আপনি সম্পত্তি এবং সমৃদ্ধিকে আকর্ষণ করতে পারেন, তখন পুরো দুনিয়া আপনার পক্ষে কাজ করা শুরু করে। এই পরিবর্তন রাতারাতি হয় না, কিন্তু এই রাস্তার প্রতিটি কদম যা আপনি নেন তা আপনাকে সফলতার আরও কাছে নিয়ে যায়।